TRIPURA প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ কেন্দ্রীয় সরকারের হিট এন্ড রান বিলের প্রতিবাদে বুধবার বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি পালন করে AGARTALA সিটি সেন্টারের সামনে। এই মহাসংঘের রাজ্য সম্পাদক সুমন শীল জানান, হিট এন্ড রান বিল পাশ হলে এই ট্রান্সপোর্ট শিল্প ধ্বংস হয়ে যাবে। এমনিতেই এই শিল্পীর কাজ করতে লোক আসতে চাইছে না, বড় বড় গাড়িগুলো চালাতে লোক পাওয়া যাচ্ছে না। এই বিল পাশ হলে আর কেউ আসবেই না এই শিল্পের কাজ করতে। তাই এর প্রতিবাদে সারা দেশের সঙ্গে রাজ্যেও আন্দোলন কর্মসূচি শুরু হয়েছে। তাই কেন্দ্রীয় সরকারকে এই বিল পাশ না করানোর জন্য বার্তা দিতেই এই আন্দোলন হচ্ছে।
তো সেই আইনের বিরোধিতা আমরা ভারতীয় মজদুর সংঘ তথা TRIPURA প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ করছি। আমাদের অখিল ভারতীয় স্তরেও আমাদের সেই আন্দোলন হচ্ছে। সে আন্দোলন মারফতে আমরা কেন্দ্রীয় সরকারকে একটা বার্তা দিতে চাই যে আমাদের এই যে সর্বনাশা নীতি, সেই নীতি যেন লাগু না করা হয়। এই নীতি যদি লাগু করা হয়, এই বিল যদি কেন্দ্রীয় সরকার পাশ করে, তাহলে যে ট্রান্সপোর্ট সেক্টরের মতন যে বিশাল সেক্টর রয়েছে সেটা একটা ধ্বংসের তলানিতে এসে ঠেকবে। এমনিতেই আজকাল আপনারা দেখতে পাচ্ছেন যে শ্রমিকরা নতুন করে এই শিল্পের সাথে যুক্ত হচ্ছে না, শ্রমিকরা কাজ করতে আসছে না। বড় বড় যে গাড়িগুলো রয়েছে তা চালানোর জন্য ঠিকভাবে শ্রমিক পাওয়া যাচ্ছে না। আবারও যদি সেই রকম একটা আইন কেন্দ্রীয় সরকার বলবৎ করে, তাহলে এই শিল্প পুরাতরে ধ্বংস হয়ে যাবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।